شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. ইমানি আওয়াজে মহব্বতের সাথে সবাই দুরূদ বলার চেষ্টা করব। আল্লাহুম্মা সাল্লি আলা اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। ভাই, কথা খুব তাড়াতাড়ি বলতেছি, সময় বেশি হয়ে যাওয়ার কারণে অল্প সময়ের ভিতরেই আলোচনা শেষ করার চেষ্টা করব। আল্লাহ যেন অল্প কথার মধ্যে বেশি বারাকা দান করে, আমিন কন না। যারা দাঁড়ায় আছেন আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, এপাশে খালি জায়গা আছে, বসে যান। এক ঘন্টাও যদি আলোচনা করি তারা আপনার কষ্ট হবে না। ডাক্তারি সায়েন্স মতেও বলা হয় বেশিক্ষণ সময় দাঁড়ায় থাকলে কিডনির সমস্যা হয়। এই জন্য যারা দাঁড়ায় প্রস্রাব করে এদের কিডনি তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়। এই জন্য আমরা দাঁড়ায় কতক্ষণ থাকবো, কষ্ট তো হবে, জায়গা যেহেতু আছে একটু কষ্ট করে ভাইয়া এই পাশে আসলে ভালো হয়, একটু কষ্ট করে এই পাশে আসি, ওই পেছন দিক থেকে ঘুরে এই পাশে আসলে ভালো হবে। আল্লাহ কবুল করেন। শুকরিয়া আদায় করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে রব আপনাকে এবং আমাকে ফাতনা ফাসাদের জমানার মধ্যেও ব্যস্ততম এক শহর এই ঢাকার মধ্যে অসংখ্য অগণিত মানুষদের ভেতর থেকে যাচাই বাছাই করে বাদ মাগরিব থেকে গভীর রাত পর্যন্ত জাকিরিন শাকিরিনদের সঙ্গে মুমিন মুত্তাকিনদের দামি এক মাজলিস, জান্নাতি এক পরিবেশ, বেহেশতের এক বাগানে ওলামায়ে হযরতদের দামি এক বৈঠকে কোরআন হাদিস থেকে দামি কিছু কথা বলার শোনার জন্য একাত্র হয়ে জান্নাতি পরিবেশ তথা বেহেশতের বাগানে আসার বসার দ্বীনের আলোচনা বলার শোনার তৌফিক দান করছেন। শুকর গুজার বান্দা হিসেবে দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। বসার দ্বারা কি পাইলাম? নবী বলেন নাযালাত আলাইহিমুস সাকিনা, এই প্যান্ডেলের মধ্যে আল্লাহ পাকের স্পেশাল রহমত সাকিনা বৃষ্টির মতো বর্ষণ হইতেছে। সুবহানাল্লাহ একটু জোরে কর না। যদি সুবহানাল্লাহর এখন ফজিলত আবার বয়ান করন লাগে তাহলে বয়ান আরেকটু লম্বা হয়ে যাবো, দরকার কি? আমরা সুবহানাল্লাহ বলবো, লাভ হবে। কেন আল্লাহ আমাদেরকে কেন পয়দা করলেন, কেন সৃষ্টি করলেন? বলেন, একটা লোক এই পানিটা বানাইছে, তার একটা উদ্দেশ্য আছে না নাই? কেউ মাইক বানাইছে, তার একটা উদ্দেশ্য আছে না নাই? কেউ মোবাইল বানাইছে, তার উদ্দেশ্য আছে না নাই? প্রতিটা জিনিসের যেমন উদ্দেশ্য আছে, রব আপনাকে আমাকে সৃষ্টি করছেন, তার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি? রব বলেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান, ইনসান শব্দের অর্থ মানুষ, আমি জিন এবং মানুষ এই দুইটা জাতির সৃষ্টি করলাম, পয়দা করলাম, বানাইলাম, একমাত্র উদ্দেশ্য আমার ইবাদত। বলেন একমাত্র উদ্দেশ্য কি? এবার ইবাদত কারে কয়? ইবাদতের জন্য বানাইছে, প্রথম প্রশ্ন। তাহলে ইবাদতের জন্য বানাইয়া আল্লাহ জান্নাতে রাইখে দিতেন। দুনিয়া তো ফিতনার জায়গা, তাই না? মুসিবতের জায়গা, নশ্বর এক জগৎ বলা হয় এটাকে। এটা ভালো এক জায়গা না, এখানে গুনাহ হয়ে যায় বেশি, নেক আমল করা যায় কম। তো এই জায়গায় আল্লাহ নেক আমল করার জন্য পাঠাইলেন, কারণ জান্নাতে রেখে দিতেন। আব্বা জান্নাতে ছিলেন, আম্মা জান্নাতে ছিলেন, আম্মা আমাদেরকেও জান্নাতে রাখতেন, দুনিয়ায় পাঠাইলেন কেন? হাবিবে কিবরিয়া সরকার দো আলম নবী আরবি ফয়সালা দেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটা ওই আখিরাতের ক্ষেত স্বরূপ কামাই করার জায়গা। এই জন্য আল্লাহ আপনাকে আমাকে দুনিয়া নামক বাজারে পাঠাইছেন। তাও তো সুবহানাল্লাহ কয় না, বুঝছি সুবহানাল্লাহর ফজিলত কওনি লাগবো, উপায় নাই। তো দুনিয়া নামক বাজারে আসছি ইবাদত করার জন্য। কিসের জন্য? মনে রাখতে হবে, আখিরাত কামাই করার জন্য দুনিয়া, দুনিয়া কামাই করার জন্য দুনিয়া না, আখিরাত কামাই করার জন্য দুনিয়া। যেমন একটা নৌকা চালাইতে পানি লাগবে, পানি ছাড়া নৌকা, আপনাদের পাশেই তো নদী, বড় একটা জাহাজ আপনাদের এই বেড়িবাঁধ রাস্তায় বড় ইঞ্জিন লাগায় ছাইড়ে দিবেন, কয় কদম চলবো? পেছন দিয়া কয় না, কয় কদম চলবো কেন? ওর জন্য পানি জরুরি। আপনি যত হাই পাওয়ার ইঞ্জিন লাগান না কেন, ও এক কদম চলার শক্তি রাখে না। কেন? ওর জন্য পানি লাগবো। ঠিক জাহাজ বা নৌকা চালাইতে যেমন পানি জরুরি, পানি ছাড়া নৌকা চালানো যায় না। আখিরাত কামাই করতে মুমিনের জন্য এই দুনিয়াটা জরুরি, দুনিয়া ছাড়াও জান্নাত কামাই করা যায় না। এবার সতর্কতা কি? সতর্কতা হলো নৌকার জন্য, জাহাজের জন্য পানি জরুরি। পানির পর ভাসবে, চলবে, দৌড়াবে। সতর্ক হলো এই পানি যেন ভেতরে ঢুকে না যায়। সতর্ক, পানি যেন ভেতরে লাগবে। পানি পানি ছাড়া ও চলতে পারে না। সতর্ক হলো এই পানি যেন ভেতরে ঢুকে না যায়। নবী বলেন আখিরাত কামাই করতে লাগবে দুনিয়া, দুনিয়া ছাড়া আখিরাত কামাই করা যাবে না। কিন্তু উম্মত আমার, এই দুনিয়া যেন তোমার ভেতরে ঢুইকা না যায়। কারণ হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, সমস্ত গুনাহ বা ধ্বংসের মূল কারণ উৎস দুনিয়ার মহব্বত। ভাই ভাই রে খুন করে দুনিয়ার মহব্বতের কারণে, দোকানদার মাপে কম দেয় দুনিয়ার মহব্বতের কারণে, সুদখোর সুদ খায় দুনিয়ার মহব্বতের কারণে, ঘুষখোর ঘুষ খায় দুনিয়ার মহব্বতের কারণে। রাতের অন্ধকারে তিনটা চারটা সন্তানরে ফেলাইয়া আর একটা পরপুরুষের সঙ্গে মেয়েটা ভাইগা যায় দুনিয়ার মহব্বতের কারণে। শুধু তাই নয়, এক নেতা আর এক নেতার গুলি করে মাইরা ফেলায় দুনিয়ার মহব্বতের কারণে। সব দুনিয়ার মহব্বত। এই জন্য নবী বলেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, সমস্ত ধ্বংস বা গুনার মূল উৎস দুনিয়ার মহব্বত। আখিরাত কামাই করতে যদিও দুনিয়া লাগবে, এই দুনিয়া কোনোভাবে যেন ভিতরে ঢুইকা না যায়। কেন? যদি ঢুইকা যায় জাহাজও ডুইবা যাবে, নাবিকও মরবে। যদি দুনিয়া ভিতরে ঢুইকা যায় তাহলে তোমার ঈমানও ধ্বংস হবে, মাঝি তুমিও মরবে। এই জন্য আখিরাত কামাই করতে দুনিয়া লাগবে, দুনিয়া ছাড়া আখিরাত কামাই করা যাবে? আখিরাত কামাই করতে দুনিয়া লাগবে, কিন্তু দুনিয়া যেন ভিতরে ঢুইকা না যায়। এরপর সতর্ক যারা মাঝি, বুদ্ধিমান মাঝি, তারা কি করে? একটা ডুরি বা সেচের ব্যবস্থা রাখে, মাঝে মাঝে সেচ করে, পানিটা নদীর পানি নদীতে ফেলাই দেয়, কথা কয় না, যেন নৌকাটা ভালো থাকে, ডুইবা না যায়। বুদ্ধিমান মুমিনের কাজ হলো দুনিয়ার মহব্বত কলবের মধ্যে ঢুকবে, এইটা কখনো ভিতরে জমা করে রাখবে না। যদিও ঢুইকা যায়, আমার সম্মান, আমি তো মৌলবী, আমি বক্তা, কথা কয় না, এ সম্মান আমার কলবে নাই, ব্যাপারটা তা না, আছে, এটা থাকবে। এটা দুনিয়ার আমার এই হাইসিয়ত দিয়ে আল্লাহ দুনিয়া আমার বানাইছে, খাসালতগত দিক থেকে এটা আমার রোগ, আমার সম্মান, আমার বিবি, আমার সম্পদ, আমার সন্তান, এর মহব্বত কলবের মধ্যে ঢুকবে। বুদ্ধিমান মুমিনের কাজ হলো এটা কখনো জমা করবে না। সকাল সন্ধ্যা বইয়া বইয়া তসবিটা হাতে লইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহ আল্লাহ ছাড়া। আমার দিল কয় এ মৌলবি তুই মৌলবি, আমি বলি না, রুহ বের হয়ে গেলে কবরে তোর মৌলবিগিরি চলবে না। আমার দিল বলে তোর বিবি আছে, আমি বলি না, আমার কবরে আমার বিবি নাই। আমার দিল বলে তোর সম্পদ আছে, আমি বলি না, আমার কবরে আমার সম্পদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার মহব্বতটা জিকিরে ডুরি লাগায়া দুনিয়ায় ফেলায় দাও বাবা, কলব ভালো থাকবে, ঈমানও মজবুত হবে, বিনা হিসাব জান্নাতে পৌঁছা যাবে। অনেক কথা দূরে চলে আসছি, আখিরাত কামাই করতে দুনিয়া, তাই না? তাই সুবহানাল্লাহ কবরে কি লেগে কোন আল্লাহ বানাইছেন তো ইবাদতের জন্য, কইলাম না কেন? বুঝ নাই। এবার আসেন নবী কয় কত কথা বলুন, থাক নাইলে কষ্ট হয় আপনাকে। নবী বলেন সাহাবীরা, দুনিয়াতে যেমন দোকানদার দোকানি করার জন্য পাল্লা বানায়, ভাষা বোঝেন তো, বোঝা যায়? পাল্লা করে কয়, এক পাশে মাল দিয়া আর এক পাশে বাটখারা বা পরিয়ান দেয়, ওজন করে, আরো লাগবো তো দিয়া সমান করে, বেশি হয়ে গেছে কমায় সমান করে। এর নাম কি? জোরে কন। নবী বলেন সাহাবীরা, দুনিয়াতে মাপকাঠি সমান করার জন্য যেমন দোকানদার একটা পাল্লা নিযুক্ত করে, পাল্লা বানায়, মাপকে সমান করার জন্য দুনিয়াতে আল্লাহ ইবাদতের জন্য পাঠাইলেন, বানাইলেন, সৃষ্টি করলেন। কি পরিমাণ ইবাদত করলাম এইটাও মাপকাঠি করার জন্য আল্লাহ একটা পাল্লা বানাইছেন। ওই পাল্লাটার নাম হলো মিজান। নবী বলেন জানো সাহাবীরা, মিজান নামক পাল্লাটা দেখতে কেমন, এর আয়তন কত বড়, পরিধি কত বড়, দেখতে কেমন? না নবী জানি না, আপনি আমাদেরকে একটু জানায় দেন। হাবিবে কিবরিয়া সরকারে দো আলম নবী আরবি বলেন, হে আমার সাহাবীরা, আল্লাহ যে মিজান নামক একটা পাল্লা তোমার আমার আমলনামা মাপকাঠি করার জন্য বানাইলেন, এই মিজান নামক পাল্লাটা কেমন জানো? সাত আসমান সাত জমিন যদি একসাথে মিজানের পাল্লায় তুলে দেওয়া হয়, সাত আসমান সাত জমিন মিজানের পাল্লার এক কোনায় বইয়া থাকবে, বাকি জায়গা খালি বইয়া থাকবে। এইবার যারা সুবহানাল্লাহ কন্যায় রেডি হইলেন। নবী বলেন, সাত আসমান সাত জমিন যদি একসাথে মিজানের পাল্লায় ধইরা তুইলা দেওয়া হয়, মিজানের পাল্লাটা এত বড়, সাত আসমান সাত জমিন মিজানের পাল্লার এক কোনায় পইরা থাকবো, বাকি জায়গা খালি থাকবে। হাবিবে কিবরিয়া সরকার বলেন, আল্লাহ পাকের কোন মুমিন বান্দা বান্দি, আমার কোন উম্মত যদি জবান দিয়া একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ গোটা মিজানের পাল্লার অর্ধেকটা তার আমলনামা নেক দ্বারা ভইরা দিবে।
দেখছেন অবস্থা, মানে বুঝ নাই, বুঝ নাই বিরে এতক্ষণ বলি নাই, আর কত হাদিস সুবহানাল্লাহর উপরে আছে। আল্লাহ যেন এই কথাগুলোর উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। কথা একের পর এক বের হয়ে যেতেছে তো, এই জন্য আপনারা একটু সতর্ক থাকলে আমার কথা বেশি বলা লাগবে না। এবার আসেন মূল আয়াতের দিকে, মূল আলোচনার দিকে যাইতেছি। আলোচনা কি ছিল এতক্ষণ? বুজুর্গ হযরত, বিশেষ করে আপনাদের খতিব সাহেব চমৎকার আলোচনা করতেছিলেন, আমি শুনতেছিলাম, আমার কাছে বড় মজাই লাগতেছিল। আমি একবার বলুন করে আছে, হুজুর আপনি আরো করেন, শেষে গেলে মোনাজাত দিয়ে চলে যাবো, কারণ মজা লাগতেছিল। মূল আলোচনা মানুষের রোগ কোন জায়গায়, উনি মূল রোগ নিয়ে আলোচনা করতেছিলেন। কথা কয় না। একজনের উষ্টা খাইয়া তো পায়ের নখ উঠে গেছে, তো ডাক্তারের কাছে গিয়া কয়, ডাক্তার সাহেব পায়ের যন্ত্রণা তো হাঁটতে পারি না। তো মলম দিয়া কয়, যেখানে উষ্টা খাইছেন ওই জায়গায় দৈনিক তিনবার করে মলম লাগাইন, তিন দিনে ভালো হইবে। তা উনি উষ্টা খাইছে বট গাছের শিকড়ের লাগে, উনি তিনবার করে বট গাছের শিকড়ের মধ্যে লাগায়, রোগ ভালো হবে নি? কথা কয় না। তো তিন দিন পর গিয়া কয়, কি ডাক্তার কি দিলেন, পা ফুলে মোটা হয়ে গেছে, যন্ত্রণা রাত্রে ঘুমাইতে পারি না। কয় কেমনে লাগাইছেন একটু শোন তো দেখাই। কয় শুইবেন কেন, আমার লাগে? কয় কি লেগে আপনি শোন। কয় মলম যেখানে লাগাইছি এটা দেখবেন না? কয় কোথায় লাগাইছেন? কয় বট গাছের শিকড়ে। কথা কয় না। কয় বট গাছের শিকড়ে লাগাইলে পা ভালো হবে নি? কয় আপনি কইছেন না উষ্টা যেই জায়গায় খাইছেন, তা উষ্টা খাইছেন বট গাছের শিকড়ে লাগে, মলম লাগাইছি বট গাছের শিকড়ে। বট গাছের শিকড়ে যেমন মলম লাগাইলে রোগ ভালো হয় না, কলবের রোগ যদি ধইরা বক্তা বয়ান করতে না পারে, জীবনে ওই বয়ানের ফায়দা আসে না। আলহামদুলিল্লাহ হযরত মূল রোগটা নিয়ে আলোচনা করতেছিলেন, খুব মজা লাগতেছিল। আসলে আমাদের মতো সুর নাই তো, এই এই ওই যে বক্তা লাগে দূরের বরিশাল কথা বলে, অথচ ওনার এলেম আর আমার এলেম কতটুকুন বলুন, ওনার এলেমের কাছে আমার এলেম কতটুকুন দাম হবে? ওনার জুতা এক এক পাল্লায়, আর আমি মৌলভী ইউনূসের গোটা জিন্দেগির এলেম সহ ওজন যদি এক পাল্লায় করা হয়, আমি মনে করি ওনার জুতার পাল্লাটা ভারী হবে। আমার বিশ্বাস আমার। কেন ওই যে আমি দূরে আওয়াজ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কষ্ট পাইতেছেন? তাহলে এখানে লিখছে যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল। ওয়াজ ও বলেন বলেন কথা তো এইটাই। এবার বয়ান হয়ে গেছে, রয়ে গেছে দোয়া, রয়ে গেছে কি? তা আমি যেহেতু দেখলাম দোয়া মাহফিল, আমি দোয়ার উপর কয়েকটা কথা বলে দোয়া করুন। সবাই রাজি তো ইনশাআল্লাহ? আয়াত বেশি দোয়ার উপরে, কিন্তু মহামূল্যবান কিছু কথা এর মধ্যে লুকায়িত আছে। জগতের মধ্যে আল্লাহ আপনাকে আমাকে দুর্বল এক কল্ব দিয়া এবং ক্ষুদ্র এক হায়াত দিয়ে পাঠাইছেন। দেখেন আখিরাতের তুলনায় কয়েক সেকেন্ড মাত্র দুনিয়া, তাই না বাবা? তাহলে এই ইবাদত করে বান্দা জান্নাতে কেমনে যাইবে? রাস্তায় হাঁটলে নারী, তাকাইলে গুনাহ, দশটা চার দোকান ঘুরে এক কাপ চা খাইতে না, টেলিভিশনের যন্ত্রণায় কথা কয় না। টেলিভিশন ছাড়া চার দোকান মেলেই না। ড্রাইভাররা আমের লেগে আমরা আমরা খাইতে না। রাত্রে তো চলি, কারণ রাতে ভাগাভাগি করি, অর্ধেক গাড়ি ও চালায়, অর্ধেক আমি চালাই। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যেন ও আমার বিরুদ্ধে মামলা দিতে না পারে। আল্লাহ, এক আলেমের খাদেম ছিলাম, আমার উপরে জুলুম করছে, আমার বিশ্রাম দেয় নাই, যেন মামলা দায়ের করতে না পারে। হযরত ওমর ডাক দিয়া বলে, এ খাদেম, উটের পিঠে তুমি চড়বা, এক কিলোমিটার আমি রশিদের টানবো, আবার তুমি চড়বা, আবার আমি চড়বো, তুমি টানবা। মনে আছে ভাইয়া? আগে এই বান করে তুই যান, আর বাড়ির কর্মচারী লাগে ও যে মানুষ এটি ভুলে যান, কথা কয় না। হ্যাঁ, আরে বুঝাবো বয়ান কোন এই বয়ান কইরা আমার কর্মচারী যে মানুষ এটি যদি ভুলে যাই, তাহলে স্বামী আনা না, স্বামী আনা হয় না, আমার জায়গা যে কই হব আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। জেরুজালেমে ঢুকে এবার গিয়া পা ধরছে, হুজুর এতক্ষণ যা করছেন মাইনে নিছি। জেরুজালেমের সব অপেক্ষায় বসে আছে, আমিরুল মুমিনিনকে অভ্যর্থনা জানাবে, ফুলের মালা পরাবে। হুজুর আমি নিচ থেকে আল্লাহর রাহে আমি ছাইড়া দিলাম, আমার কোনো দাবি নাই, আপনি বসেন, আমি রশিদের টানি। ওমর কয় না, আমার নবী এই আদর্শ আমার শিখায় না। এ গোলাম, দুনিয়ার কে কি বললো না বললো এইটা আমার দরকার নাই। কিয়ামতের ময়দানে আমার রব যদি বলে তুই আমার বান্দা না, আমার নবী যদি বলে তুই আমার উম্মত নয়, কিয়ামতের ময়দানে নিজেকে জাহান্নামের আগুনে জ্বালানোর চাইতে দুনিয়ার মানুষের কাছে লজ্জিত হওয়া আমার জন্য অনেক ভালো। খেয়ালগুলো কি ছিল? আহারে, তারাও মানুষ, তারাও জান্নাতে যাবে, তারাও কিয়ামতে উঠবে, আমিও তো উঠবো। আহ, তার সাথে যদি আমার দাঁড় করায় বলে, মৌলবী দেখ তো আমার ওমরের লাগে তোর ইবাদতটা মেলে কিনা, কি জবাব দিব কোন তো? আল্লাহ আমাদেরকে আপনার রহমত দ্বারা মাফ করে দেন, আমিন কোন না। তা দোয়া রয়ে গেছে বাকি, আলোচনা করার যোগ্যতা তো আর নাই। ওস্তাদদের হরকত নকল করে আপনাদেরকে শোনাইতেছি। এই ক্ষুদ্র জিন্দেগির মধ্যে বন্দার অনেক ভুল হয়ে যাবে। তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা কেমনে পাড়ি দিবে? এই জন্য বন্দা যেন দুর্বল হয়ে না যায়, হালাক হয়ে না যায়, গুনাহগার হয়ে জাহান্নামের মধ্যে ডুবে না যায়। এই জন্য রব আমাদের জন্য সহজ একটা রাস্তা বাতাইছেন। কি অপরাধ হয়ে গেছে, বন্দা গুনাহ করছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতটা বড় বান্দা, এখান থেকে নৈরাশ হইও না। দুইটা হাত বাড়াই যদি একবার বলতে পারো আল্লাহ, গুনাহ করছি বুঝি নাই, তুমি আমার মাফ করে দাও। রব কয়, বান্দা তুমি তোমার জবান দিয়ে আব্বারে আব্বা বলো, আব্বা যদি খুশি হয়, মারে মা কয়ে ডাকলে মা যদি খুশি হয়, আমার তো মাও নাই, বাবাও নাই, ভাই নেই, বোন নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমার আছো তোমরা। তোমরা যখন আল্লাহ বইলা ডাক দাও, আমি রবের কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়। দোয়া করবো, আমি আল্লাহ মাফ করে দেব। এই জন্য যত নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন, কয়েলের ধোঁয়া কোন দিকে যেন আর এখনো আছে না, মানে আমার সাইনোসাইটিসের সমস্যা তো, কয়েলের গ্যাসে আমার কষ্ট হয়। থাক, আল্লাহ কবুল করেন, আমিন করেন। আছে নিচে, এখান থেকে পঞ্চাশ হাত দূরে যদি কয়েল থাকে আমি কইতে পারব, কারণ আমি তো রুগী, বোঝেন না? বহুত গাঁজা করে আলহামদুলিল্লাহ আল্লাহ নামাজি বানাই দিছে, আল্লাহ নামাজি বানাইছে। তো ওরে বলতাম, এই এক জায়গায় দিল যে এমন করে কি কও, হুজুর এখান থেকে একশো হাতের মধ্যে কে কোন জায়গায় যেন গাঁজা আছে, তুই বুঝলি কেমনে? কয় হুজুর এই রাডারে কয়, সোনা লোক ভালো কইেন না আবার, এটা না বোঝে না সব জায়গায়, মানে রাডারে বলে একশো হাতের মধ্যে গাঁজা আছে, তার মানে ও হলো গাঁজার রুগী, কথা কয় না। আলহামদুলিল্লাহ এখন নামাজি, মাথায় পাগড়ি পরে, আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, আলহামদুলিল্লাহ কন না। আশা করি এখান থেকে যেন কিছু।